আমরা পাটুয়ারটেকে এসেছি। এখানে পাথর আছে সমুদ্রের সাথে, অনেক মানুষ, দারুণ দারুণ পাথর। আমার আফি আছে আমার সাথে, আফি অত্যন্ত জ্বালাচ্ছে। আফিকে একটু দেখে নিন, দুষ্টু ছেলে। এই যে আফি, দুষ্টু ছেলে, সে অত্যন্ত দুষ্টু। আমাদের পেছনে একটা পাহাড় আছে দারুণ। এখানে আমরা রিজার্ভ অটো নিয়ে এসেছি। অটো রেখে আমরা এখানে ঘুরতে এসেছি। এখান থেকে যাওয়ার সময় আমরা ইনানি বিচে যাব, দরিয়া নগরে যাব, হিমছড়িতে যাব। খুবই আনন্দদায়ক দৃশ্য। এই যে পাথরগুলো আপনারা একটু দেখুন, এখানে পানির নিচেও পাথর, খুবই দারুণ লাগছে দেখুন। এই যে মাছ, মাছ দেখতে পাচ্ছেন? এই কই কোথায় গেল মাছ? এই যে আমি বরং একটু অনেক বড় বড় পাথরখণ্ড আছে। এই যে আপনারা দেখুন কি উত্তাল ঢেউ, সমুদ্রের প্রতিটা উত্তাল ঢেউ এসে তীরে আছড়ে পড়ছে। আহ, কি মনোমুগ্ধকর দৃশ্য।